শুধু তোমার জন্য। আমার শরীরটাকে যদি কেটে কেটে রক্তাক্ত করে দিই, আমি এতটুকু ব্যথা পাবো না। কিন্তু যদি কোনো কারণে আমায় ভুল বুঝো, তাহলে এই ব্যথা আমি সইতে পারবো না। যার জন্য এই পৃথিবীটা সুন্দর দেখি, সেই পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো স্বাদ থাকবে না আমার। আমি বাঁচতে চাই, তোমাকে সাথে নিয়েই বাঁচতে চাই। তোমাকে ছাড়া আমি আমাকে ভাবলে তার একটি মাত্র পথ খোলা, সে শুধুই আমার মরণ। প্লিজ আমায় মরতে দিও না। I love you. যদি কখনো পাথর হয়ে যাই, আমায় একটু ছুঁয়ে দিও, জীবন ফিরে পাবো। যদি এই দেহে প্রাণ না থাকে, তাহলে আর কাছে আইসো না, দূর থেকেই দেখো। আমার আত্মা তোমায় খুঁজবে, যখন পাবে না হয়তো নীরব হয়ে শুধুই কাঁদবে, কিন্তু যদি কাছে থাকো তাহলে পাগলের মতো ছোটাছুটি করবে আমার আত্মা। অনেক মানুষের ভিড়েও তোমার সামনে এসে চিৎকার করবে, কাঁদবে, আত্মার আত্মচিৎকার কেউ শুনবে না। সমস্ত স্মৃতিগুলো মনে পড়বে। দুজন একসাথে বাঁচতে চাইছিলাম, কিন্তু এই সমাজ, এই সংসার আমায় বাঁচতে দিল না গো। তোমায় দেখলে বেঁচে থাকার অনন্ত স্বাদ মরে গিয়েও ভিতর থেকে জেগে উঠবে, কিন্তু মানুষ মরে গেলে শত মিনতি করেও আর জীবন ফিরে পায় না। আমিও পাবো না, কিন্তু বাঁচতে ইচ্ছা হবে। তারপর আর কি হবে, আমি আর জাগবো না। I love you, I can not say waiting to you.